Hello everyone, welcome to Swapno Chaya. Finally এতদিনের অপেক্ষার অবসান হলো। WBSSC group C and group D এর ফর্ম ফিল আপের নোটিফিকেশন বেরোলো। হ্যাঁ, কবে? 16/9/2025 থেকে 31/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই হবে ফর্ম ফিল আপ। এখানে ভ্যাকেন্সিও কিন্তু ভালোই আছে। ওই সির জন্য, গ্রুপ সির জন্য 2989 জনের মতো, আর গ্রুপ ডির জন্য 5468 জনের মতো। এখানে সিলেবাস আছে গ্রুপ সির জন্য ম্যাথ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইংলিশ। আর ডির জন্য সেম, শুধু সেখানে ইংলিশ থাকবে না। আমি এখানে নোটিফিকেশানের স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিও। আর আমি এই চ্যানেলটির মাধ্যমে আমি কী কী পড়ছি, প্রিপারেশান নিচ্ছি, ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমার ভিডিওকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো সবাই তাহলে প্রস্তুতি নিয়ে নাও। আচ্ছা, কে কে প্রস্তুতি নিচ্ছ বা কার কতদূর প্রিপারেশান হয়েছে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।